আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতিন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আলাত উপস্থিত সম্মানীয় ভাই সকল, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করে বলেন আলহামদুলিল্লাহ। তারপরে পরে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হাজার শান্তি দ্বারা বস্তিত সাল্লাল্লাহু সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। বিরাদান ইসলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতিন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবেন, সৎ কাজের আদেশ দিবেন ও অসৎ কাজ থেকে নিষেধ করবেন। এরাই সকল লোক কী হবে সফলতা। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা এখান থেকে কী পেলাম যে এরাই সফল কাম হবে। মানে কারা হবে? যে মানুষকে ভালো কাজের আদেশ দিবে এবং অসৎ কর্ম থেকে নিষেধ করবেন। সম্মানিত উপস্থিতি, আমরা প্রত্যেক ব্যক্তি আমরা ভালো কাজের আদেশ দিব এবং অসৎ কাজের নিষেধ করব। সম্মানিত উপস্থিতি, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম। ওয়াকিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।